বড় বড় নেতাদের কেন গ্রেফতার করা হচ্ছে না? কারণ হচ্ছে এই যে বললাম, পনেরো বছরে তারা সিস্টেমে সিস্টেমে প্রত্যেকটা সেক্টরে নিজেদের লোক বসিয়ে রেখেছে, যাদেরকে ধরতে হাত পা কাঁপে, ধরে ফেলা উচিত। এতে আপনার আত্মা শান্তি পাবে, দেশের মানুষ শান্তি পাবে। অস্বচ্ছ নিয়োগের মাধ্যমে যারা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের নিয়োগ বাতিল করতে হবে। পনেরো বছরের শাসন আমলে, এই যে পনেরো ষোলো বছর যে দীর্ঘদিনের শাসন আমলে, ছোটো শাসনে প্রত্যেকটা সেক্টরেই তো দুর্নীতি, অনিয়ম এবং স্বৈর শাসক তাদের নিজেদের লোক বসিয়েছে। নিজেদের লোক বসানোর কিছু একটা ফয়দা তারা আফটার আন্দোলনের পরেও পাচ্ছে। সো এইসব জায়গা নিয়ে কাজ করতে হবে। অস্বচ্ছ নিয়োগের মাধ্যমে যারা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের নিয়োগ বাতিল করতে হবে এবং যারা মেধাবীদের রেখে, দেশে মেধাবী সূর্য সন্তানগুলোকে রেখে আপনি একটা সিস্টেম করে আপনার দলের লোকজনদেরকে চাকরি দিবেন, আপনি তো অধিকার নষ্ট করছেন, মানুষের অধিকার নষ্ট করছেন। যে মানুষটা এই চাকরি পেয়ে ওইখানে বসে ভাত খাইছেন, ওই টাকা দিয়ে পরিবার চালাইছেন, আপনি তো শুধু নিজের পরিবারকে আপনি মনে করতেছেন ভাত খাওয়াচ্ছেন, আপনি তো ভাত খাওয়াননি, আপনি তো আপনার পরিবারকে, আমি বলবো যে আপনার পরিবারকে আপনি আগুন খাওয়াইছেন, আগুন, যে আগুনে আপনাকে জ্বলতে পুড়তে হবেই। এটা মনস্তাত্ত্বিকভাবে আপনি অলরেডি পুড়তেছেন এবং এখন দেখেন আঘাতগুলো আসবে। তো এই যে মেধাবীদের বঞ্চিত করে এই স্বৈর শাসনামলে যারা বিভিন্ন লবিংয়ে চাকরি পেয়েছে এবং চাকরি পেয়ে তারা স্বৈর শাসনে সহায়তা করেছে, তাদেরকে তাদের উচিত এই মুহূর্তে একদম প্রকাশ্যে এসে নিজেদের ভুল স্বীকার করে একদম সামনাসামনি ক্ষমা চাওয়া, আমাদের মাফ করে দেন। বড় বড় নেতাদের কেন গ্রেফতার করা হচ্ছে না? কারণ হচ্ছে এই যে বললাম, পনেরো বছরে তারা সিস্টেমে সিস্টেমে প্রত্যেকটা সেক্টরে নিজেদের লোক বসিয়ে রেখেছে। আন্দোলনের পরেও নিজেদের লোক থাকার কারণে এই যে সিস্টেমের ভিতরে তারা গ্রেফতারের হাত থেকে কিন্তু বেঁচে যাচ্ছে। তাদের গ্রেফতার করতে হবে, সৎসাহস এখন দেখাইতে হবে মানুষকে। এবং যে সকল পুলিশ ভাইরা আছেন, সেনাবাহিনীর সদস্যরা আছেন, বা যারা এই মুহূর্তে এই যে দেশের শান্তি ও শৃঙ্খলা নিয়ে কাজ করতেছেন, আপনাদের নিজেদের আত্মাকে আরেকবার পরিশুদ্ধ করা উচিত এবং যে কথা কখনো বলেননি সে কথা বলা উচিত। যাদেরকে ধরতে হাত পা কাঁপে ধরে ফেলা উচিত। এতে আপনার আত্মা শান্তি পাবে, দেশের মানুষ শান্তি পাবে এবং এতে এতে আপনি ভালো থাকবেন, আপনি সুন্দর থাকবেন। টিএসসির ত্রাণ বিষয়াবলী নিয়ে যে ধরনের সমালোচনা আপনারা শুনতেছেন, এই সমালোচনা হওয়ার মূল কারণ হচ্ছে টিএসসিতে যারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে তারা সবাই আমরা সাধারণ শিক্ষার্থী। আমাদের সাধারণ শিক্ষার্থীদের এক্সিকিউশন পাওয়ার কিন্তু প্র্যাকটিস করা জায়গা থাকে না, যার কারণেই আমরা শিক্ষার্থী, আমরা গবেষণায় ভালো, পড়াশোনায় ভালো। তো এই যে যখন এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, শুরুতে কি হয়েছে যে প্রপার ম্যানেজমেন্টের কারণে ধরেন হচ্ছে এই আলোচনাগুলো উঠে এসেছে এবং পরবর্তীতে ফিনিশিংয়ে আমি দেখেছি, ফিনিশিংয়ে কিন্তু শিক্ষার্থীরা এটাকে খুব সুন্দর করে তারা প্রপারলি গুগল গুগল ডক শিখতে তারা একদম সুন্দর করে এক্সিট এন্ট্রি করেছে এবং কোথায় কোন ত্রাণগুলো যাচ্ছে তারা সুন্দরভাবে সব নথিপত্রগুলো তারা অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছে। যখনই বড় কোনো এরকম কাজ শিক্ষার্থীরা হয় বা এত বড় একটা কর্মকাণ্ড হয়, কিছু মানুষ সমালোচনা করবেই, সমালোচনাকে সাধুবাদ জানায় এবং সমালোচনা হয়েছে বলেই শিক্ষার্থীরা পরবর্তীতে আরেকটু আপডেট সিস্টেম আনতে পেরেছে। কিন্তু আমার কথা সেটা না। আমার কথা হচ্ছে আমরা শিক্ষার্থীরা কেন টিএসসিতে ত্রাণ আনবো, ত্রাণ ত্রাণের ব্যবস্থা করব? ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় কোথায় কি করে? কেন বিভিন্ন ফাউন্ডেশন মানুষের কাছ থেকে টাকা তুলে সেই সেই জায়গায় গিয়ে তারা বিতরণ করবে? তাহলে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় কি করে? এই দেশের দুর্যোগ মোকাবেলা করার জন্য, দুর্যোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা একটা মন্ত্রণালয় খুলেছি, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়। কই আমি তো কাউকে দেখলাম না ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের প্রশ্ন তুলতে, কোনো গণমাধ্যম কর্মীদের তো দেখলাম না ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় কীভাবে কাজ করে, তাদের পলিসিতে কী কী প্রবলেম রয়েছে সেই প্রবলেম নিয়ে প্রশ্ন করতে, সেই প্রবলেম নিয়ে কথা বলতে। আমি তো কোনো সুশীলদের দেখলাম না ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের কি কি সমস্যা রয়েছে, সমস্যাগুলো নিয়ে কথা বলতে এবং সমস্যার সমাধান কী হতে পারে সেটা নিয়ে কথা বলতে। আমি বলতে চাই ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়কে এমনভাবে সংস্কার করা হোক যাতে এ সকল দুর্যোগ মোকাবেলা হওয়ার সময় আপনাদের চোখ, আমাদের চোখ ওই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের দিকে না গিয়ে না পারে যে তারা কখন ফান্ড রেজ করবে, তারা কখন বুক পানিতে গিয়ে মানবতার সেবা করবে। মানবতার ফেরিওয়ালাদের যেন খুঁজতে না হয়। সবচেয়ে বড় মানবতার ফেরিওয়ালা ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়। আমরা একটা ডিপার্টমেন্ট করেছি, আপনি টাকা দিচ্ছেন, আমি টাকা দিচ্ছি। আমরা ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়কে এমনভাবে দেখতে চাই যারা প্রত্যেকটি দুর্যোগ প্রত্যেকটি দুর্যোগ, ভূমিকম্প হোক, বন্যা হোক, মানুষ মানব সৃষ্ট যে কোনো দুর্যোগ হোক, সব দুর্যোগ তারা সমাধান করবে। তারা যদি প্রয়োজন মনে করে শিক্ষার্থীদের সহায়তা নেবে, তারা প্রয়োজন মনে করলে বিভিন্ন ফাউন্ডেশন, নন অর্গানাইজেশন সহায়তা নেবে, তারা যদি প্রয়োজন মনে করে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সবাই তাদের সাহায্য করবে, বাট তাদের মাধ্যমে হোক।